নিখোঁজ বিকাল সাড়ে চারটা পাঁচটার থেকে। আর আমরা খবর পেলাম দুটো আড়াইটা নাগাদ আমার কাছে আমি একটা ফোন পেলাম যে তোর্সার ঘাটে একটা ডেড বডি পাওয়া গেছে। এখন সেটা কনফার্ম কিনা জানি না। খবর শুনে দৌড়ে আসলাম পাড়ার আরও দু একজনকে নিয়ে, এসে দেখলাম হ্যাঁ যে বডিটা আছে সেটা আমার ওই পাশের বাড়ির ভাস্তা, ওরই বডি।
কি নাম ওর?
ওর নাম শান্তনু ভট্টাচার্য।
ও কিসে, ও কি পড়াশোনা করতো? কত
ও এবার মাধ্যমিকের স্টুডেন্ট।
মানে কি হয়েছিল আর কি, কিভাবে, কবে থেকে,
কিচ্ছু হয়নি, নিখোঁজ ছিল কালকেই, কালকে বিকাল থেকে নিখোঁজ ছিল।
বা
আজকে কি দেখলেন আর কি?
আজকে এসে দেখলাম ওর ডেড বডি পড়ে আছে নদীতে। আর এই যে এখানে চরের মধ্যে ওকে মারা হয়েছে, এখান থেকে মেরে ছেঁচড়িয়ে নিয়ে জলে ফেলা হয়েছে, পুরো দাগ রয়ে গেছে, জায়গা জায়গা রক্ত পড়ে আছে।
কি?
এটা কি বলি আমি, এটা তো আমাদের মাথায় আসতেছে না যে এটুক বাচ্চা ছেলের কি হতে পারে। ওদের তো ছেলেটা পড়াশোনা ভালো, নাচ টাচ করে। না না, ওর ফোনে একদম সুইচ অফ ছিল। যখন থেকে বাড়ির লোক খোঁজ খবর শুরু করছে তখন থেকে ফোনের সুইচ অফ। এইটা তো এখন এক এই মুহূর্তে বলা যাবে না যে আমরা যেহেতু কোনো কিছুই জানি না ও কখন বেরিয়ে গেছে তাও জানি না। তালা দিয়ে গেছে এবং গায়ে সোয়েটারও পরেনি, হয়তো কেউ ডেকেছিল, ডাকার পরেই ও বেরিয়ে গেছে। কারণ না হলে সন্ধ্যাবেলা বেরোলে তো সাধারণত একটা গরম জামা থাকবে, কিন্তু ওর গায়ে গরম জামা নাই এবং বাড়িতেই সব সোয়েটার টোয়েটার রয়ে গেছে।
ও এই সাড়ে চারটায় সম্ভবত ঘর থেকে বেরিয়েছে। ওর বাবা পূজা পার্বণ করে, ওর মাও কোথাও হয়তো পূজার ভোগ টোগ রান্না করতে গেছে। ইন the mean time ওকে বলে গেছে যে তুই সন্ধ্যায় বাতি ধূপটা দিস. তো ও যথারীতি ওই টাইমে বাড়ির থেকে একটু বেরোইছে, তো গিয়ে বাতি ধূপ দিবে সন্ধ্যায়, কিন্তু সে আর ফেরে নাই। এই আমি এইমাত্রই আসার সময় শুনে আসলাম, আমাদের একজন বললেন যে ও গোলাপতলার মোড়ে যখন ছিল তো তখন ওখানে কোনো এক মহিলা ওকে দেখছে, দেখে ওর সাথে কথা বলছিল। তো কথা বলতে বলতেই একটা ফোন আসলো, একটা ফোন আসলো। সেই ফোনের উত্তরে ও বলল যে ঠিক আছে আমি এখনই যাচ্ছি। সেই বেরোইছে, আর তার কোনো ট্রেস পাওয়া যায়নি। আজকে সেটা আমি ঠিক বলতে পারছি না এই জন্যই, কারণ আমি জাস্ট এখানে ঢুকলাম।
ঢোকার পরে কি পরিস্থিতি দেখলেন?
ঢোকার পরে তো দেখি এখানে অনেক লোকজন, প্লাস একজন আমাকে বললো এখানে মার্ডারটা হয়েছে। তো ওর বডিটা দেখলাম, ওর শ্বাসনালী কেটেছে, এখানে ওর চশমা পড়ে আছে এবং ওকে যে এখান থেকে রক্তের দাগ আছে এবং এখান থেকে ছেঁচড়ে ওই নদীর পাড় অবধি নিয়ে জলে হয়তো ফেলে দিছে।